Welcome to Roma village story. শুভ সকাল বন্ধুরা।
চলে এসেছি আবার তোমাদের ভালোবাসা পেয়ে সকাল সকাল গুড মর্নিং। তো দেখো এখানে হচ্ছে সকালের সমস্ত কাজ করা হয়ে গেছে, তো চাটাও খাওয়া হয়ে গেছে। তো এবার একটু কাজ আছে, সেটাই করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে হচ্ছে ফ্রিজে হচ্ছে মাছ ছিল, তো আমি মাছটা বার করে দিই। কেন একবারে মাছটা বরফ হয়ে আছে, মাছটা বরফটা গলবে ততক্ষণ একটু আগে থেকেই বার করতে হবে। তো মাছটা বার করে দিলাম। আর ওদিকে দেখো মানে আগের দিনে ঝড় হয়েছিল, ঝড়ে এত জ্বালন পড়েছে, তো এখানে কিছু জ্বালন হচ্ছে তোমাদের দাদাভাই একটু কুচিয়ে দিয়ে গেছে, তো এখনও আছে। এটা শাশুড়ি মা বসে পাতাটা নারকোল ডাঁটা থেকে পাতাগুলো ছুলছিল, তো আমি জ্বালনগুলো কুচিয়ে দিয়েছে কিছু, আর আমিও কুচিয়ে নিয়েছি। তো জ্বালন কাঁচা জ্বালনগুলো আমি মানে চালে তুলে দিচ্ছি, টালির চালে। আমাদের কোথাও মিলবো টালির চাল আছে, ওই ছোটো ছাদ আছে, তো টালির চালে তুলে দিচ্ছি, ওগুলো শুকনো হবে। লাফিয়ে লাফিয়ে তুলতে হচ্ছে, কি অসুবিধা। আর এদিকে দেখো এগুলো শুকনো জ্বালন। এই আজকে সকাল থেকে এত সব কাজ করেছি, তো জ্বালন কুচাতে হয়েছে, তো নারকোল পাতা থেকে ডাঁটাগুলো কুচিয়ে নিয়েছি, আর পাতাগুলো আবার বসে ছুলতে আরম্ভ করে দিয়েছি। তো যেদিনে আমি ধরবো একদিনেই পুরো কাজ করে নেব। তো আছে পড়ে আছে জ্বালন, তো যেদিনে ধরবো একদিনেই করে নেবো। তো দেখো এখানে দেখো পাতাগুলো ছুলে নিচ্ছি, ও থেকে ঝাঁটা বেরিয়ে যাবে। ঝাঁটারও দরকার, ঝাঁট দিতে ঝাঁটা লাগবে বাইরে, আর ঘরের মধ্যে তো ঝাড়ু দিয়ে ঝাঁটা দিই। তো দেখো আমাদের এখানে কত বাঁশবাগান দেখো। তো জ্বালন টালন কেচে একটু মুড়ি খেয়ে নিচ্ছি, তারপর রান্নার দিকে চলে যাব।
দেখো আবার সব মানে জ্বালন টালন কেটে অনেক জ্বালন কাটা হয়েছে, তারপর মুড়ি খেয়ে আর রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না বান্না করে চান করে ঠাকুরকে পুজো করে আর এখানে দেখো খেতে বসে গেছি। আর কি কি রান্না করেছি চলো তোমার দিকে দেখাই। দেখো এখানে আলু সিদ্ধ করেছি, এই যে লঙ্কা তেল করেছি, লঙ্কা তেল করে মাখিয়েছি। আর এই যে মাছের ঝাল, এটা হচ্ছে কি পাংখা মাছ, পাংখা মাছের ঝাল করেছি। আর এটা হচ্ছে আম দিয়ে টকের ডাল। এগুলো হচ্ছে ক্যারি পাতা, ক্যারি পাতায় টকের ডালে দিলে খুব সেন্টটা খুব সুন্দর উঠে। তো দুপুরে আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হবে।
দেখো খাওয়া দাওয়া তো হয়েই এসেছে, আর লাস্টে আমি কাঁটা চিবোচ্ছি। আমার কিন্তু যে কোনো মাছের এই কাঁটা চিবোতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম কাঁটা চিবোতে ভালো লাগে মাছের লেজার দিকে? তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখো মানে তোমাদের দাদাভাই একটু লস্যি নিয়ে এসেছিলো, তো ফ্রিজে ছিল, ঘুম থেকে উঠে একটু লস্যিটা খেয়ে নিচ্ছি। একটু ঠান্ডা, যা গরম পড়েছে একটু ঠান্ডা খেতে ভালোই লাগে, তো ঠান্ডাটা খেয়ে নিচ্ছি। ওরা আগেই খেয়ে নিয়েছিল, তো আমার ছিল, আমি বলি ঘুম থেকে উঠে খাবো, তো ঘুম থেকে উঠেই খেয়ে নিচ্ছি, তারপরে অন্য কাজে যাব। তারপর দেখো এদিকে সন্ধে টন্ধে দিয়ে আর একটু মটর ভিজিয়েছিলাম, সেই মটর আলু মটর সেদ্ধ করে নিয়েছি, সেটাই তুলে দিচ্ছি শাশুড়ি মাকে, মুড়ি দিয়ে খাবে। আর একটু চা করে নিয়েছিলাম, তো চাটাও দিয়ে চলে এসেছি। আর ছেলে গেছে পড়তে, আর তোমাদের দাদা ভাই গেছে দোকানে। তো আমি এখানে চা খেতে বসে গেছি, সারাদিনের পর একটু ভালোভাবে বসে চা খাচ্ছি। তো এখানে দেখো চা খেয়ে আর তারপর ছেলের আনার টাইম হয়ে গেলে ছেলেকে নিয়ে এসে তো রাত্রের রান্না বসাবো। তো আমি ভিডিওটা কিন্তু এই পর্যন্তই করলাম। আর কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়।